তো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ এসেছি রকেট সাউন্ডের বাড়ি। তো এখানে সবাই জানো কম বেশি, এর পরের চেকিং ছিল সেদিন হয়নি, তো আজ শনিবার, আজ এখানে চেকিং আছে, তো দেখতে থাকো। আর দুটো দুটোর সময় চেকিং শুরু করবে, ডিজে ফিজে আসবে, ডিজে আসবে, এখন ডিজে আসেনি, দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে, মালিকের ছেলেও আছে। কেমন লাগছে বলবে।
এইটা দিয়ে যেতে নেই, দুবার যেতে নেই, এটা দিয়ে এইটা দিয়ে যা। কোথায় যাবি বল না?
ও বাড়ি যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
তোকে যেখানে নিয়ে যেতে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ রকেট সাউন্ড নতুন আঠেরো ইঞ্চি, সবাই জানো, দেখে নাও।
চলে আসবি দুপুরে। বলছি নবান্ন আছে মনে হয়, রকেট সাউন্ড ভাড়া করেছে এরা।
এইমাত্র পুজো করলো, বাউন এসেছিলো। এই দেখতে পাচ্ছ মালিকের ছেলে, আর এর পেছনের লুকটা আঠেরো ইঞ্চির লুকটা দেখে নাও।
মাছ ধরছে নাকি এমনি বলছে।
আর সবাই জানো এইট কে, দেখে নাও।
কে খাইখানে?
সব কাজ করছে, দুটোর পর চেকিং শুরু হবে বন্ধুরা, চলে আসবে। সব বন্ধুরা আছো কাছে, আর নাহলে চ্যানেলটাকে ফলো রাখবে, দেখতে পাবে অবশ্যই। বিজুর পাড়াটি থেকে বিজুর।